আগামী ছয় তারিখ রবিবার ইন্ডিয়ার সাথে আমাদের প্রথম ম্যাচ, টি টোয়েন্টি ম্যাচ, সম্ভবত সন্ধ্যা সাতটার দিকে ম্যাচটা শুরু হবে। এখন এই ম্যাচটা শুরু হওয়ার আগে আমাদের চিন্তার বিষয় হচ্ছে দাদারা দাদারা তো মাঠে নামলে মনে করেন সবসময় তাদের পক্ষে এগারো জন তো মাঠে থাকেনি, তাছাড়াও আরও দুইজন তারা মাঠে নিয়েই নামেন, মানে তেরো জন, বারো জন তেরো জন ছাড়া তারা মাঠে নামেন না। তার ভিতরে আছে দর্শকেরা আর আম্পায়ার কর্তৃপক্ষ, আইসিসি, এই সবগুলো নিয়ে দাদারা মাঠে নামেন। মানে এগারো জন খেলবেন, তারপর আরও দুইজন তাদের সাপোর্টেই থাকবে। যদি ফিফটি ফিফটি কোনো ডিসিশন হয়, সেই ডিসিশনটা দাদাদের পক্ষেই যায়। কোনো সময় অন্য মানে অন্য টিমের পক্ষে ওই ডিসিশনগুলো যায় না, বিশেষ করে ইন্ডিয়া যদি খেলে, আর ইন্ডিয়ার মাটিতে যদি হয় তাহলে তো কোনো কথাই নাই। তারা মানে যে এইসবগুলোই করে আসতেছে বিগত অনেক দিন ধরে, বিশেষ করে বাংলাদেশের সাথে এগুলো আর বেশি হয়। তো তারপর দেখা যাক। আর আমাদের যে টি টোয়েন্টি টিমটা আছে, এরা মানে এখানে তো মনে করেন যে নতুন নতুন অনেক প্লেয়ারই আসছে, আবার অনেকেই পুরাতন নাই, আবার পুরাতন দুই একজন আসেও। কিন্তু আমাদের মানে অনুরোধের জায়গা যে আমাদের যেন টপ অর্ডার ভালো খেলে। টপ অর্ডার আমাদের ব্যাটিংয়ের অবস্থা খুবই দুরবস্থা। গত গত লাস্ট টি টোয়েন্টি আফগানিস্তানের সাথেই আমরা ওয়ার্ল্ড কাপে খেলেছি, সেখানে আমাদের ব্যাটিংয়ের অবস্থা খুবই খারাপ ছিল। পুরো ওয়ার্ল্ড কাপ জুড়ে আমাদের ব্যাটিং টি টোয়েন্টিতে ব্যাটিংয়ের অবস্থা খুবই খারাপ ছিল। তো আমরা আমাদের হচ্ছে চাওয়া যে আমাদের অন্তত ভারতের সাথে তিনটি টি টোয়েন্টি আছে, সেখানে যাতে আমরা কমসে কম একটা ম্যাচ যাতে জিততে পারি, আমাদের যাতে মান সম্মানটা থাকে, একটা ম্যাচ যাতে আমরা অন্তত জিততে পারি এই ইন্ডিয়ার সাথে তিনটা টি টোয়েন্টির ভেতরে। আমাদের তো সব এই ইন্ডিয়ার সাথে জিততে হলে অবশ্যই আমাদের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে ভালো করতে হবে। ভালো করার কোনো বিকল্প নাই, অবশ্যই আমাদেরকে ভালো করতেই হবে। কিন্তু আমাদের মানে ব্যাটিংয়ের যে অবস্থা, এটা আসলে আমাদের টেনশনের বিষয়। এখন দেখা যাক ইন্ডিয়ার মতো দলের সাথে আমরা কি কেমন খেলি, সেটা আমরা আমরা বুঝতে পারবো ছয় তারিখেই যে আমরা কেমন খেলি। আর হচ্ছে দাদাদের যে সমস্যা, সেটা হচ্ছে আমাদের সাথে দাদা ইন্ডিয়ার খেলা হইলেই খেলা হইলেই আমাদের মনে করেন যে সবসময় ডিসিশন আমাদের পরে আসে না। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের খেলা হইলেই অনেক ডিসিশনই দাদাদের পক্ষে যায়, যেগুলো আসলে আমাদের ম্যাচের হারার কারণ মোটামুটি আমরা ধরে রাখি। আর আমরা দর্শকরা এটাই ভাবি যে আমরা হয়তো এটার কারণে হারিয়ে গেছি। তবে এটা এসব কোনো বিষয় না, কোনো কোনো সময় আবার এগুলো বিষয় হয়, আবার এটা কোনো বিষয় না। আমরা যদি ভালো খেলি তাহলে এসব বিষয় টিষয় কোনোদিন কোনো কিছু ম্যাটার করে না। আবার অনেক সময় আগলে আসলে এসব বিষয় অনেক কিছু ম্যাটার করে যায়। তো দাদারা তো সবসময় বেনিফিট পাবে, এটা এটা স্বাভাবিক। আর আমাদেরকে ওইটা মাথায় নিয়েই খেলতে হবে। জানি না কেমন হবে টি টোয়েন্টি টিম, পনেরো জনের ভিতরে আসলে অনেকেই নতুন আছে, অনেকেই পুরাতন আছে। তারপরেও শুভকামনা রইল বাংলাদেশ টিমের জন্য, যেন আমরা কমসে কম একটা ম্যাচ জিততে পারি তিনটা টি টোয়েন্টির ভিতরে এই সিরিজে। অলরেডি তো আমরা টেস্টে পথে পথে হয়ে গেছি, তো আমরা যেন আপাতত ওই টি টোয়েন্টিতে যেন একটা ম্যাচ জিততে পারি। টি টোয়েন্টিতে সবসময় সব দল শক্তিশালী তা তো নয়, যেদিন যে ভালো খেলবে সেই টিমটাই আসলে উইন করবে। তার আমাদের চাওয়া যেন আমরা টি টোয়েন্টিতে একটা ম্যাচ হলেও আমরা ইন্ডিয়াকে হারাতে পারি।